আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো আমরা যারা WhatsApp ইউজার আছি ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেকেই চাচ্ছি WhatsApp রিংটোন চেঞ্জ করতে। তো বন্ধুরা, WhatsApp রিংটোন কিভাবে চেঞ্জ করতে হয় আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে WhatsApp রিংটোন চেঞ্জ করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, যারা WhatsApp রিংটোন চেঞ্জ করতে চান তারা প্রথমে WhatsApp অ্যাপে চলে যেতে হবে। WhatsApp আসার পর উপরে দেখুন থ্রি ডট মেনু একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি নোটিফিকেশন এই অপশনটিতে ক্লিক করবেন। নোটিফিকেশন এই অপশনটিতে ক্লিক করার পর আবারও আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন রিংটং নামে একটি অপশন আছে, এই রিংটং অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, রিংটন অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এর মধ্যে আপনি সাউন্ড এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, সাউন্ড অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে রিংটনের অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা সিলেক্ট করে নেবেন। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য রিংটনের কয়েকটি অপশন সিলেক্ট করে দেখাচ্ছি। এখন দেওয়া আছে ডিফল্ট নোটিফিকেশন সাউন্ড। তো বন্ধুরা, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী রিংটন সেট করে নেবেন। তারপর ওকে এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু চাইলে আপনারা আপনাদের WhatsApp রিংটোন চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।